এই দেখো বন্ধুরা, এটা একটা মানে নতুনত্ব জিনিস। নতুনত্ব বলতে আমি আমার লাইফে প্রথম দেখলাম বাবুই পাখির বাসা। আগে ছোটোবেলায় দেখেছি অনেক, কিন্তু অনেক দিন হয়ে গেল আর দেখি না। তো দেখো এখানে কিভাবে এই খেজুর গাছটার মধ্যে বাবুই পাখিরা বাসা করে আছে, আর বাসাগুলো কি সুন্দর, কি অপূর্ব লাগছে দেখো। আমি তো দেখলাম, তো তার জন্য তোমাদের সাথে একটু শেয়ার করলাম। এই মাঠের ধারে একটা তাল গাছ, আর তার মধ্যে বাবুই পাখির বাসা করে আছে। আর শুধু একটা দুটো পাখি না, কত পরিমাণ পাখি দেখো কি সুন্দর লাগছে। তোমরা কারা কারা বাবুই পাখির বাসা দেখেছো অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। আর এখানে না সব পাখিগুলো উঠছে, বেড়াচ্ছে, কিচির মিচির করছে, এত সুন্দর লাগছে দেখতে, কি আর বলবো বন্ধুরা। সবাই আসছে আর বাসার ভেতরে যাচ্ছে, আবার চলে যাচ্ছে। আমার তো দেখে ভীষণ সুন্দর লাগছে আর ভীষণ মিষ্টি। এই অনেক দিন পর দেখলাম যে বাবুই পাখির বাসা এরকমভাবে করেছে একটা গাছে, কত পরিমাণ বাসা করেছে। আর বাসাগুলো দেখতে এত সুন্দর, কি বলবো বন্ধুরা, মানে বলে বোঝাতে পারবো না, ভীষণ সুন্দর। তো চলো তোমাদের সাথেও শেয়ার করলাম, তোমরাও দেখে নাও। আর কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবে।